Dakshin Dinajpur জেলা গঙ্গারামপুর থানার নন্দনপুর গ্রাম পঞ্চায়েতে বিকট এলাকায় আত্মঘাতী হলেন এক 65 বছরের বৃদ্ধ। মৃত ব্যক্তির নাম সত্যচরণ মণ্ডল। পরিবার সূত্রে জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন এবং এই কারণেই মানসিক অবসাদে ভুগছিলেন বলেও দাবি পরিবারে। বুধবার রাতে পরিবারের সকলের নজর এড়িয়ে তিনি নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন। পরে বিষয়টি টের পেয়ে পরিবারের লোকজন তাকে দ্রুত গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে মৃতের আত্মীয় কি বলছেন শুনবো।
পেরেছেন কিভাবে মারা গেল?
মানে শরীরটা অসুস্থ ছিল, মানে 5 বছর ধরে মোটামুটি প্যারালাইসিস, মানে লাঠি ছাড়া হাঁটতে পারতো না। তারপরে কালকে আমাদের গ্রামে একটা ছয়ষষ্ঠী ছিল, বাড়ির সবাই ওই ছয়ষষ্ঠী গিয়েছিল। তো তারপরে ওখান থেকে রাত 5:30টার দিকে আসে, প্রথম ছেলেটা বাড়িতে আসে, ঘরে আসার পরে দেখে দরজাতে ওর বাবাকে ডাক দেয়। ডাক দেওয়ার পরে মানে দরজা খুলে না, তখন ও দরজাটা মানে খুলে দেখে ঝুলন্ত অবস্থায়।
ফাঁসি নিয়েছে নিজের ঘরেই?
হ্যাঁ, নিজের ঘরে একদম।
তারপরে আপনারা হাসপাতালে নিয়ে গেলেন?
তারপরে আমরা হচ্ছে পুলিশ প্রশাসনকে আমরা খবর দিই। তারপর যাওয়ার পরে আমাদের কাল কাল
ফাঁসি কবে নিয়েছে? আজকে না কালকে? তারপরে কোথায় নিয়ে গেল? মানে হাসপাতাল?
তারপরে এই কাল দিকে এইচডি হাসপাতাল।
আচ্ছা, ওখানে চিকিৎসকরা মৃত বললো?
হ্যাঁ, চিকিৎসা করার পর মৃত বলে ঘোষণা করে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সাধন মণ্ডল।
হ্যাঁ, সাধন মণ্ডল।
সাধন মণ্ডল। হ্যাঁ।
তবে বৃহস্পতিবার সকালে প্রয়াত বৃদ্ধের দেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট হাসপাতালে পাঠানো হয়। গঙ্গারামপুর থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।